নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। এই ভিডিওটি হলো যে ব্রতের প্রসাদ গিলে খেতে হয়। কোন ব্রত জানেন? অশোক ষষ্ঠী ব্রত। এই অশোক ষষ্ঠী ব্রত কবে পড়েছে, কিভাবে এই ব্রত পালন করতে হয়, এর পুজো বিধি এবং এই অশোক ষষ্ঠী ব্রতের কাহিনী সব কিছুই এই ভিডিওতে জানাবো, তাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। অশোক ষষ্ঠী কখনো কখনো চৈত্র মাসে পড়ে, কখনো আবার বৈশাখ মাসেও পড়ে। আসলে বাসন্তী পুজোর সময় যে শুক্লপক্ষ আসে, সেই শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী পালিত হয়। এই ষষ্ঠী মূলত সংসারের মঙ্গল কামনা এবং সন্তানের সুখের জন্য করা হয়ে থাকে। অশোক ষষ্ঠী ব্রতের পৌরাণিক কাহিনী। অশোক ষষ্ঠী ব্রতের প্রবর্তন কীভাবে হয়েছিল সে নিয়ে রয়েছে পৌরাণিক কাহিনী। শোনা যায়, এক ঋষির আশ্রমে প্রচুর অশোক গাছ ছিল। সেই গাছের তলায় তিনি একটি ছোট্ট সুন্দর কন্যা সন্তানকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেয়েছিলেন। তিনি দয়া পরবশ হয়ে বাচ্চাটিকে আশ্রমে নিয়ে এসেছিলেন। অশোক গাছের তলায় বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছিলেন, তাই তার নাম রেখেছিলেন অশোকা। সময়ের সঙ্গে সঙ্গে অশোকা বড় হতে লাগল। মুনি অশোকার বিবাহ নিয়ে যথেষ্ট চিন্তন ছিলেন, কারণ অশোকা অপরূপ রূপবতী হয়ে উঠছিল এবং তাকে আশ্রমে রাখা নিরাপদ নয়। তাই ভেবে তিনি উপযুক্ত পাত্রের সন্ধান করছিলেন। কিন্তু অশোকার উপযুক্ত পাত্রের সন্ধান না পেয়ে তিনি ঠিক করেছিলেন, পরের দিন ভোরবেলায় দরজা খুলে প্রথম তিনি যার মুখ দেখবেন তার হাতেই তিনি অশোকাকে সমর্পণ করবেন। এদিকে এক রাজা ওই বনে মৃগয়া করতে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই রাত্রি তিনি বনে কাটিয়ে পরের দিন সকালবেলায় জলের খোঁজে খুঁজতে খুঁজতে ওই মুনির আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি অশোকাকে দেখে মুগ্ধ হয়ে যান। অন্যদিকে ঋষিও ভোরবেলায় প্রথম দ্বার খুলে রাজার মুখই দর্শন করেছিলেন। এরপর অশোকা ও রাজার বিবাহ হয়ে যায়।
অশোকা স্বামীর হাত ধরে ঋষির কাছ থেকে শ্বশুর বাড়ি রওনা দিয়েছিল। মুনি অশোকা যদি চিনতে না পারে আশ্রম, তাই তার আঁচলে কিছু অশোক ফুলের বীজ বেঁধে দিয়েছিলেন এবং বলেছিলেন রাস্তায় যেতে যেতে এগুলি যেন পথের দুধারে ছড়িয়ে দেয়, যাতে কোনো দিন পথ চিনে এই আশ্রমে আসতে অশোকার অসুবিধা না হয় এবং তাকে অশোক ষষ্ঠী উপবাসের কথাও এই ব্রতের নিয়ম বিধি বলে দিয়েছিলেন। মুনির কথা মতো অশোকা অশোক ফুলের বীজ ছড়াতে ছড়াতে রাজবাড়ি গিয়েছিলেন। শ্বশুর বাড়িতে এসে সুখের সংসার করছিলেন অশোকা। অশোকার তিন ছেলে ও এক মেয়ে হলো। কিছুকাল পরে চৈত্র মাসে এক অশোক ষষ্ঠীর দিন অশোকা তার বৌমাদের বলেছিলেন যে সেদিন অশোক ষষ্ঠী, তাই সে অন্ন গ্রহণ করবে না। তাই তার বৌমারা মুগ কড়াই বেঁধে খেতে দিয়েছিলেন অশোকাকে। অশোকা খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন ঘুম থেকে উঠে সকালবেলা সে দেখে তার পরিবারের সকলে মরে পড়ে আছে। সে কিছু বুঝতে পারেনি। সে কাঁদতে কাঁদতে অশোক গাছের সারি বরাবর আবার আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন মুনির কাছে। মুনি ধ্যান করে বলে পুরো ঘটনার কারণ। তারপর মুনি অশোকাকে বলেছিলেন, মুগ কড়াইয়ের মধ্যে একটা চাল সেদ্ধ হয়ে গিয়েছিল। অশোক ষষ্ঠীর ব্রতে অন্ন খাওয়া যায় না, ওই সিদ্ধ চাল খাওয়ার জন্যই এই বিপত্তি হয়েছে। তিনি অশোকাকে মন্ত্রপুত জল দিয়ে বলেছিলেন, এই জল ছিটিয়ে দিলে সকলে আবার বেঁচে উঠবে। অশোকা ফিরে এসে সেই জল পরিবারের সকলের ওপর ছিটিয়ে দিয়েছিল এবং সকলে আবার আগের মতো সুস্থ হয়ে বেঁচে উঠেছিল। এভাবেই ছড়িয়ে পড়েছিল অশোক ষষ্ঠীর মাহাত্ম্য। এই ছিল অশোক ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, পৌরাণিক কাহিনী বা ব্রতকথা। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। এবার জানবো অশোক ষষ্ঠী দু হাজার পঁচিশে কবে পড়েছে তার সময়সূচি।
শুক্লপক্ষতে পড়ে এই অশোক ষষ্ঠী। এবার এই অশোক ষষ্ঠী তিথি পড়েছে দু হাজার পঁচিশ সালের দুই এপ্রিল রাত এগারোটা পঞ্চাশ মিনিট থেকে তিনই এপ্রিল রাত নটা একচল্লিশ মিনিট পর্যন্ত। তাই অশোক ষষ্ঠী পালিত হবে তিনই এপ্রিল। অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম। অশোক ষষ্ঠীর দিনে কখনো অন্ন গ্রহণ করা উচিত না। মা ষষ্ঠীকে পুজো দিয়ে ছটা অশোক ফুলের কুঁড়ি, ছটা মুগ কড়াই এবং দইয়ের সঙ্গে মুখে দিয়ে জল দিয়ে গিলে খেতে হবে। এই খাবারটি গিলে খেতে হয়, দাঁতে যেন না লাগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।